আসসালামু আলাইকুম। 850 টাকায় একটা সিলভার কাপ মাছ কিনেছি, সেটার মুন্ডুই আজকে রান্না করব। শুধু মাথাটাই রান্না করব, আর কিন্তু কিছু না। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন। একটু ভালো লেগে থাকলেও কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাছটা কিন্তু বাজার থেকে কুটে এনেছি। মাছটা কিন্তু বেশ বড় ছিল। এটা হচ্ছে আর্ধেক মাথা। এই আর্ধেক মাথাটাই কিন্তু আজকে রান্না করব। মাছগুলো কিন্তু ফ্যামিলি কাট করে এনেছি, মানে একদম চিকনও না আর একদম মোটাও না। এগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ আর একটু রসুন বাটা দিয়ে, আর অল্প একটু জিরের বাটাও দিয়ে দিয়েছি। আর এর ভেতরে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু 3 পিস নিয়েছি, মাথার অংশটাই নিয়েছি, এটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতর মাথাগুলো দিয়ে দেব আর দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে নেব। এভাবে শুধু মাথা মুন্ডু খেতেও কিন্তু খুব ভালো লাগে, বা এর সাথে যদি মুগ ডাল দিয়ে রান্না করেন তাহলে তো আরও বেশি মজা হয়, আর সেটার নাম তো হয়ে যায় মুড়িঘণ্ট। তবে আজকে মুড়িঘণ্ট করব না, শুধু মাথাটা কষা কষা করে নেব। এবারে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে ঢেকে রাখবো। এই মাছটা সেদ্ধ হওয়া আর রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন, এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটা কমে গেছে আর মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে দিলাম এদিক ওদিক করে, যাতে মশলাটা মাছের ভিতরে ঢোকে। অবশেষে মাছটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হালকা একটু ঝোলও রেখে দিয়েছি। এরকম গরম ভাত আর এরকম মাছের মুন্ডু খেতে কিন্তু খুব মজা। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।